সম্মানিত বন্ধুগণ, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিভিন্ন টিকটক এবং রিলসে দেখেছি কেউ কেউ আমাকে পাঠিয়েছেন যে আপনারা আবেগাপ্লুত হয়ে দিরাই-শাল্লার মানুষকে অনেকে দোষারোপ করছেন যে কেন আমাকে ভোট দেয়নি, এবং এতে দিরাই-শাল্লার মানুষের অনেকের মধ্যে একটি খারাপ অনুভূতি জন্ম নিতে পারে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, দিরাই-শাল্লাবাসী তাদের পছন্দ মতো সিদ্ধান্ত নিয়েছে, এ ব্যাপারে আপনারা দয়া করে সকলকে দোষারোপ না করাটা আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, কারণ তারা তাদের সিদ্ধান্ত স্বাধীনভাবে নিয়েছে। এখন যদি তাদেরকে আমরা দোষারোপ করি বা আপনারা অনুভূতির কারণে, আবেগের কারণে, ইমোশনের কারণে দোষারোপ করেন, তাহলে এটা সঠিক হবে বলে আমি মনে করি না। স্বাধীন দেশ, স্বাধীনভাবে যে যার সিদ্ধান্ত নেবে, এটাই স্বাভাবিক। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বিভিন্ন জায়গা থেকে ভিডিও বানাচ্ছেন, টিকটক বানাচ্ছেন, রিল করছেন, দয়া করে আপনারা কেউ আমার দিরাই-শাল্লাবাসীকে ব্লেম করবেন না।